দেখছো নি? হায় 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 হায়, চুলা মাত্র। যে কনে কি এদি ভাত খাইছি আমরা।
আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো আছেন? সারাদিন কাজ করে আসছি, অনেক টায়ার্ড। আপনারা আপুও টায়ার্ড, আমিও টায়ার্ড। তো কি কইতাম, দুঃখের কথা, কালকে আমগো একটা জোলাবাতির প্রোগ্রাম আছে।
অন রাইত কয়টা বাজের?
এখন বাজে তো কয়টা, 2:30 বেজে গেছে মনে হয়।
হ্যাঁ, আমরা কাজের তো না আইছি।
কাজের থেকে আসছি, কিছু করার নাই, এটাই জীবন। হ্যাঁ। যাই হোক, কালকে আমাদের জোলাবাতির প্রোগ্রাম।
হ্যাঁ।
তো আমরা প্রত্যেকে এক একজনে এক একটা পার্টিসিপেট করতেছি।
তুমি কি পার্টিসিপেট করো?
আমাদের ভাগে পড়ছে হইলো কাতলা মাছ দোপেয়াজি।
আচ্ছা।
তো আমি একটা কাতলা মাছ কিনে নিয়ে আসছি অলরেডি।
হ্যাঁ।
এই যে মাছগুলি এখন পানিতে ভিজামু, তারপরে সকালবেলা ইয়েগুলি ফুটাবো।
সকালবেলা। আর রানবো এবারের জোলাফাতিতে হইছে ভাইয়েরা রানবো, বোনেরা খাইবো, হ্যাঁ, ভাবিরা খাইবো।
এবারকার ভাবিদেরকে সব রিটায়ারমেন্টে পাঠানো হইতেছে। হ্যাঁ। সব ভাইয়েরা রান্না করব।
হ্যাঁ।
কারণ ভাবিরা সবসময় আমাদেরকে থ্রেট দেয়, তারা নাকি রান্না না করলে আমরা নাকি না খেয়ে থাকবো। দেখা যাক কালকে কি হয়।
হ্যাঁ।
বাকিটা কালকে আপনাদের সাথে শেয়ার করতেছি।
আর এটা তো জোলাফাতিরটা শেয়ার করবো। অন আমরা রাইচ্চা কিয়া খামু?
আর কি করবো, এখন এনতে মাছ দুই পিস ভাজি করে খাই ফেলাম।
খালি মাছ দি ভাত খামু? আর কি?
সাথে তো ডাল বসাইছো তুমি, ভাতও বসাইছো।
হ্যাঁ। আমার আফুরা ভাইয়েরা, মানে হাত দেখেন কি অবস্থা, আজ আমরা অনেক কাজ করছি দুইজনে। তো অন আমনেগো ভাইয়া এই যে মাছটারে নর্মাল করব, আমরা ফানি দি ভিজাইতাম না, যেহেতু আমরা সকালে মাছটা লই যামু, আমনেগো ভাইয়াই দেখবেন পরিষ্কার টরিষ্কার করি, ম্যারিনেশন করি লই যাইবো গই। আর ও মামা, চুলা কেন কমাই দিছে, ডাইল উতরে গেছে। চুলা কেন কমাই দাও, হ্যাঁ, কমাই দাও। ওরে বাবা, যারে কোনোদিন দেই না, হে বড় রান্ধুনি, যারাতে খাই না রান্দা, হে বড় রান্ধুনি। কেন গো না? এই তো দেখছো নি, দেখছো নি? হায়, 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 চুলা মাত্র মুছছি, দেখছো নি, দেখছো নি? কিচ্ছু, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, রাখো, রাখো। ইয়াল্লাই তো তনায় চুলার দুয়ারে আনি না। এবারে বুঝছো? বুঝছো এবারে?
দোষ তো তোমার, চুলার আগুন তো তুমি বাড়াই।
হ্যাঁ। আচ্ছা, তো মাছটা ভিজো, আমি এন্দি ডাইলটা, আয় হায় গো, চুলার বারোটা বাজি গেছে। কয় টুরা লইছো দেখছো নি? আর আঙ্গুল্লা খাইবার লাই বুলি দুই টুরা লো।
ওনাগুলো দেখায় মাছটার সাইজ কি ছিল,
মাথা তো খেয়ে লাইছি।
মাথা দেখলে বোঝা যায় বোঝে।
হ্যাঁ, মাথা অর্ধেক আগে খেলাইছি তো।
মাছটা 7 কিলো 200 গ্রাম ছিল।
হ্যাঁ, এই যে দেখেন।
মাশাআল্লাহ, বিশাল বড় কাতল।
হ্যাঁ, এটা আর কি। তো চলো, এখন ভিজাই। ভাইয়ারা, আমার ডাইলটা উতরাইছে, আমি পেঁয়াজ, নুনটা আমি আগে দিয়ে দিয়ে দিছিলাম অফ ক্যামেরায়, আর হইছে রসুন বাটা, এটা দি আমার ডাইলটা হইতে থাকুক, ভাতটাও হইতেছে। দুই টুকরা কাতলা মাছ খাইবার লাই বুলি ভাজি করুম। আর আপনাকে ভাইয়ার সকালেরটা অন ইন্তজাম করি না ভিজাই থুমুনে, এটা আমরা অন খাইবার লাই বুলি আরি আর গোসল করুম। এরা আমার ডাইলটা আমি গুড়ি লইছি। এই যে এখন আমি একটু লেবু পাতা দিমু। আমার দইন্যা হাতা নাই, আজ আমরা যেখানে পিকনিক করতাম যামু সকালে। আহ, আর হাতিতে ঘ্রাণ হয়ে গেছে। হিয়ানে তো জানেনই, মাকসেও বসে, সিনুয়াদের মানে চাইনিজ গো মাকসে বসে। কিন্তু না যে দইন্যা হাতা, একটু সবজি টবজিও আনু। এ ডাইল, ডাইল হয়ে গেছে। একটু ফিজ কাইল্লা সসে একটু নুন সসে। অনকি মরিচ দিবা কেন?
জি।
দাও।
ভাইয়েরা, আপুরা, দেখেন কি সুন্দর করে ফ্যান্টাস্টিক করে ডাল রান্না করতেছি।
কনে ডাল রাঁধছে রাঁধছি, আঁই হি বলে ফ্যান্টাস্টিক। নুন খাইছ, কিচ্ছু হইছে?
কোন সময় তুমি রান্না করলে?
খাইছ, আছে কিরকম হইছে ডাল? কত কাম। মজা হইছে? আলহামদুলিল্লাহ। আঁই দাগে তেল দিয়ে লাই, সরো সরো, ভাব লইও না, রাঁধছি আঁই, ভাব দের আঁই রাঁধছি। হইছে, আর দিও না। আজ যামু যে কিন্তু মরিচ তরিচ আনো, বুঝছো নি?
ঠিক আছে।
হইছে। ভাইয়ারা, এই যে দাগে তেলটা দি, এবারে মাছটা ভাজি করি এলাম। ভাইয়ারা, এই যে মাছটা আমার হইছে, তো আমি নুন দি দিলাম। এগুলা নর্মাল কোনো ফানি দি ভিজেতাম ন, কারণ সকাল হইলে এখান ছিলি লই বান্না বাইয়ে। আমি এখন হলুদ, নুন তো আগে দিছি, মরিচের গুঁড়া, হালকা একটু জিরার গুঁড়া। এটা হইলে আমার কাইল্লার একটু শুটকি আছে, কাইল্লা তো ভিডিও দিই ন, কাজে তো নাই, কোনো রকম একটু শুটকি বুনা করি ভাত দুগা খাইছি। তো আপনার মাছটা ভাজি করি লই, চুলার জাল বেশি দি দিছি, ভাজি করি লই আপনার কি কয় জানি। মাছটা হইতে থাকুক। আমি দেখছেন বেশি মশলা দিয়ে আমি মাছ ভাজি করি না, ওই মাছ আমার কাছে ভালা লাগে না। আমার কাছে খালি হলুদ আর নুন দি মাছ ভাজিটা বেশি মজা লাগে। তো আমি এখানে একটু আনো ভাইয়া কইছে একটু পেঁয়াজ করতাম হেললে বলি, এখানে একটু পেঁয়াজ ভাজি দিছি, একটু কাঁচামরিচও দিমু। মাছটা এই সাইডে দিও, কিন্তু একটু পেঁয়াজ ভাজি হোক। ভাইয়ারা, আঙ্গো রান্না বান্না শেষ, ধরো আঁই চামচ আনি না, হাইতাম না, আঁই হুনি দি খামু। না, আর দিদন লাগতো না। ধরো। তোর হেয়াজ দি, তোরে দিছি। আঁই হেয়াজ খাইতাম না, আঁই খালি মাছ ভাজি দি ভাত খামু। ডাইল দি, মাছ ভাজি দি। ইয়ানি তেনে কাটা কুড়া হালাই দিও। আফুরা ভাইয়ারা, আমরা যে কনে কি দি ভাত খাইছি আমরা, কাজে তো নাই, মানে লুড়ি গেছি। বিসমিল্লাহ।
আমি বেশি মশলা দিয়ে মাছ ভাজি করলে আমার কাছে ভালো লাগে না। খিদে লাগছে।
ভালো হয়েছে। ভালো হয়েছে তো।
ডাল লইও। খাইবার আর জোর আইন না। ভাত খাই শুই যামু গই। সকালে উঠি তোমার দায়িত্ব যেটা দিয়া সব ভাইরা মিলি রানবা, যেহেতু তোমার মাছ তুমি পরিষ্কার করবা।
ঠিক আছে।
ডাল দিতাম নি? না, হার দিবা।
একটু পরে।
শুকর আলহামদুলিল্লাহ। জানে মন আমার একটু শুটকি দাও, তুমি লইতা না শুটকি?
না, আমি আর শুটকি লইব না, মাছের টেস্ট নষ্ট করতে চাই না।
আর মাছের টেস্ট মশাই বুঝি না, শুটকি না খেলে আর শান্তি লাগতো না। ফুটা বেন আর এখানে দাও, নাইলে মনে দাও, নাইলে মনে তুলে দেন একটু।
দাও, লইতেছি, লইতেছি। না, তোমার দিতেছি।
আচ্ছা, লই তো সমস্যা নেই। কাইল্লা কামে তো নাই। আপুরা ভাইয়ারা মানে তাড়াহুড়া করে, হ্যাঁ, কষ্ট করে হিন্দি থইতে, আচ্ছা, ঠিক। তাড়াহুড়া করে আই হুনি হুদ্দুর বুনা করি, মানে ভাত দুগা খাইছি।
ডাল দিও তো একটু।
ডাল দিতাম? দাঁড়া দিয়ে। দইন্যা হাতানো মাঝে মনে রাখবা, বুঝছো নি? কত বাজা বাজা করতে হইব। একসময় সুন্দর সুন্দর হাতিল আছে, দুগা হাতিল কিনে দিও সোনা। কিনে দিও।
ওকে। না, না, না।
আলতা না?
না।
একটু হাতিলে তো চাইছি, ইচ্ছা করে সুন্দর সুন্দর পাতিল আছে, এই যে এক দেখছি। তোর এক কোনা দিয়ে একটু হুনি লই ডাল দিয়ে একটু খেয়ে দেখো। ভালা না লাগলে খাইও না, কিন্তু একটু মাখো এবারে, সারি দি মাখো, ভালা না লাগলে খাইও না। দেখো, সারি দি মাখো, এরকমই, এরকম করে মাখো।
সমস্যা হলো বেশি কাঁটা।
এই চেপা শুটকির কাঁড়া। আপুরা ভাইয়ারা, উনিটার লগে ডালটা জমি গেছে।
তো ভালো লাগতেছে সব কিছু।
কাঙ্গালের কথা বাসি হইলেও হলে রে। ধরা তুমি তুললো। ডাল দিমা একটু। দিদিমা একটু ডাল। দিলে রেখেন তাহলে।
দাও।
লয়ে এলো। ছাড়া, ছাড়া।
দাও।
শুটকিটা দিয়ে বেশি মজা লাগে, তাই না?
আফুরা ভাইয়েরা, তো তাহলে বেকে ভালা থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।